বন্ধুরা, আজকে আমি patishapta বানাবো, তাই আমি নারকেলটা কোড়াই নিচ্ছি। আজকে আমি patishapta বানাবো, তোমরা দেখতে থাকো কীভাবে বানাই। আমি এখন নারকেলের পুরটা বানাই নেবো, তার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। নারকেলটা আমি এখন গরম দিয়ে দিচ্ছি। একটু দুধ দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, অল্প এলাচ দিয়ে দিলাম। নারকেল পুরের মধ্যে আমি খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, অল্প তালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পাউডার দুধ দিয়ে দিচ্ছি। আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামাই দিচ্ছি। এখন আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা বানাই নেব। এক বাটি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক হাতা সুজি দিয়ে দিচ্ছি, এক হাতা ময়দা দিয়ে দিচ্ছি, দুই হাতা চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখন গোলাটা মাইখা নেব। পাটিসাপটার জন্য আমি তেল গরম করিয়ে নেব। এইভাবে যদি শুকনো লঙ্কা দিয়ে তেলটা গরম করে নেওয়া হয়, তাহলে পাটিসাপটার মধ্যে দিলে আর এই হবে না, একদম কামড়াবে না, উল্টাবে ভালো। এই শুকনো লঙ্কা তেল দিয়ে ভাজাই তেলটা দিয়ে patishapta বানাইলে না একটু কামড়াবে না, সুন্দর করবে ভালো। এখন নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার patishapta ভাজা হয়ে গেছে। এইভাবে বানাই তোমরা খাই দেখো, খুব ভালো লাগে। আমি এখন একটা খাইয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, তোমরা বানাই খাইও। ভালো।